ম্যানেজারের দায়িত্বে কি আপনি?
একটু ম্যানেজারকে ডাকেন। আমরা বিএসটিআই থেকে এসেছি মোবাইল কোর্ট টিমে, ম্যাজিস্ট্রেট স্যার উপস্থিত আছেন, সাথে আমাদের ফোর্স আছে। তো আপনাদের এই যে লারিভের যে রিফ ফুডস লা ডেলিশিয়া ব্র্যান্ডের, তো এখানে আমাদের বিএসটিআই এর অনেকগুলো পণ্য আছে এই আউটলেটে। তো আমরা একটু ওগুলোর কাগজপত্র যাচাই বাছাই করবো। তো কাগজপত্রগুলো কি আউটলেটে আছে? আপনি একটু দ্রুত আসেন, এগুলো একটু আমাদের দেখতে হবে। এগুলোর প্রোডাকশন ডেট দিয়ে আছে?
জি, প্রোডাকশন ডেট দেওয়া আছে।
উনিশশো বাক্সটা বড় দই হয় না ছোট ছোট করে?
ছোট ছোটই হয়।
আচ্ছা, প্রত্যেকটা কেক স্টোর যারা আছে সবাই কিন্তু লাইসেন্স নিয়ে নিছে।
এটাই।
ম্যাম, এখানে তো আমাদের হচ্ছে তিন বারো দু হাজার চব্বিশে কিন্তু হচ্ছে এটা ইস্যু করা হয়েছে ম্যাম। এরপরে তো হয়তো বা মনে হয় যে এটা মনে হয় আপডেট হয়েছে বা কিছু এরকম কোনো তথ্য মনে হয় আমাদেরকে জানানো হয় নাই।
আপডেট না না আপডেট দেখান তাহলে আমাকে।
ম্যাম, এটা হচ্ছে আমরা যার কাছ থেকে হচ্ছে এই লাইসেন্সটা হচ্ছে আমরা নবায়ন করি, তো উনি বলছে যে এটা নাকি ডেজার্টের ভিতরে পড়ে, যার জন্য হচ্ছে আমরা যদি মিষ্টি না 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 আমাকে আমাদের মানে যিনি আমাদের এই কাজগুলো করে রাখতে উনি আমাদেরকে যেটা বললো যে হচ্ছে যে আমাদের হচ্ছে যদি আমরা যদি মিষ্টি বা হচ্ছে নাড়ু বা আদার্স কিছু তৈরি করতাম সেক্ষেত্রে হচ্ছে এটা লাইসেন্সটা নাকি লাগতো।
না না, দই দই দইয়ের ভিতরে পড়ে ফার্মেন্টেড মিল্ক, আমাদের নাম আছে আলাদা করে। হুম হুম
উনি আমাকে বলছে যে যদি ডেজার্ট আইটেমের ভিতরে পড়ে সেক্ষেত্রে নাকি এটা নাকি ম্যাম লাগবে না, যার জন্য হচ্ছে আমরা এটা করি না ম্যাম।
আপনারা কিন্তু অ্যাপ্লাই করেন।
হ্যাঁ ম্যাম, হয়তো আমরা আমাদের এই this is first time হচ্ছে আপনারা আসছেন আমাদের ইয়েতে।
ফার্স্ট আমাদের আসতে হবে কেন?
না না
লেডিলিশিয়ান তো ব্র্যান্ড, আপনারা তো এগুলো খোঁজ খবর রাখবেন, তাই না?
না না অবশ্যই ম্যাম, এটা
আর আপনার নিশ্চয়ই লেডিলিশিয়ান অন্য কোনো ব্রাঞ্চে করা হয়েছে, আমাদের করা হয়নি।
না আমাদের অন্য কোনো ব্রাঞ্চ এখন পর্যন্ত ম্যাম আপনাদের কোনো টিম বা যায় নাই।
আচ্ছা, আপনি এখন কি কি অবজারভেশন কি কি পেলেন?
অবজারভেশন হচ্ছে ফার্মেন্টেড মিল্ক যেটা, ওটা যে দই, বেকড ইয়োগার্ট, এটা লাইসেন্সটা নাই, মানে নাই একদম। ওনারা যাদের দিয়ে কাজ করেন তারা হয়তো বা কিছু একটা ওনাদেরকে মিসি করছেন, এটা লাইসেন্স ওরা করেন।
জি জি ম্যাম, মিসইউজ হয়েছে আর কি ইয়াটা তথ্যটা
আর কেকের ডেকোরেটেড কেক শুধু স্পঞ্জ কেক করা আর বিস্কিট,
আর হচ্ছে ডেকোরেটেড কেকের হচ্ছে লাইসেন্স নাই, স্পঞ্জ কেক করছে অনেক, বিস্কিট আছে।
ম্যাম, সব কিছু বাকি সব কিছু অ্যাভেলেবেল আছে, জাস্ট খালি হচ্ছে হয়তো আমাদের এটা হয়তো বুঝতে ভুল হয়েছে, যার কারণে হচ্ছে আর কি আমরা এটা আগে করছি এটা।
আর আরেকটা ইস্যু সেটা হচ্ছে আপনাদের এই যে ইম্পোর্টেড আইটেমস অনেকগুলো আছে, চকলেটস, এগুলো কিন্তু বান বান আছে, চকলেট বান আছে।
জি জি ম্যাম। আচ্ছা
আপনাদের যে ইম্পোর্টেড আইটেমসগুলো আছে, ইম্পোর্টেড আইটেমসগুলোর জন্য আমাদের যে ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা ছাড়পত্র লাগে সেটা আপনাদের স্টোর করা নেই, ঠিক আছে?
হ্যাঁ
ইম্পোর্টেড বলতে এই যে পেছনের আমি চকলেটগুলোর কথা বলছি, এগুলো
ম্যাম, এগুলো তো ম্যাম অলরেডি ম্যাম বিএসটি কিন্তু কি আছে, আমরা যাদের থেকে হচ্ছে পারচেজ করি কিন্তু এখন ম্যাম কিন্তু বিএসটি কিন্তু কি দেওয়া আছে।
কপিস কপিস রাখতে হবে, লোগো এটা কোথা থেকে করছে এটা কোনো কোনো
ওইটার কপিটা রেখে দেবেন
ওকে
ভেরিয়েশন নাই, ঠিক
লাইসেন্সের কপি।
হ্যাঁ
আছে? এই যে চিপসগুলো সেম প্রিঙ্গলস।
সেই কর্তৃক আপনাদের প্রতিষ্ঠান পরিদর্শনের পর যেটা দেখতে পেলাম যে আপনাদের বিএসটি এর সিএম লাইসেন্স গ্রহণ ব্যতীত ফার্মেন্টেড মিল্ক ও ডেকোরেটেড কেক বিক্রয়, বিতরণ ও বাজারজাত করছেন। আপনি এই যে যে দইটা, এটা টোটালি হচ্ছে আপনি লাইসেন্সের আওতায় নাই।
ম্যাম, এটা তো হচ্ছে আমরা তো নলেজে ছিল না দেখে হচ্ছে আমি আপনাকে ম্যামকে বলছি এটা।
না, সেটা আপনি একটা জিনিস একটু বোঝার চেষ্টা করেন, আপনি বিএসটিআই এর লাইসেন্স আপনার অন্যান্য প্রোডাক্টে আছে, that means আপনি বিএসটিআই অফিসে আপনারা গিয়েছেন, তাহলে বিএসটিআই কোন কোন প্রোডাক্টের উপর আপনাদের লাইসেন্স করতে হয় এটা আপনাদের জানার কথা।
জি ম্যাম। G জি জি ম্যাম। হ্যাঁ
এটা এটা আপনি জানেন না, এটা হচ্ছে একটা মানে খোঁড়া অজুহাত। আপনি যেখানে একটা প্রতিষ্ঠানে রেগুলার যাচ্ছেন, রিনিউ করছেন, তাহলে সবকিছু যা থাকবে সে এটা কেন করবে না?
ম্যাম দেখেন আমরা হচ্ছে আমাদের সবকিছুতে কিন্তু দেখেন আপনার কোনো আছে বাই মিস্টেক ম্যাম হচ্ছে আমরা যাদের কাছ থেকে আমরা করি না, হয়তো ম্যাম হয়তো আমাদের ভুলও হতে পারে
তার মানে এটা সে অবহেলা করছে, এটা মিস্টেক না, এটাকে হচ্ছে অবহেলা বলে। এটাকে মিস্টেক তাকে বলা হয় যে টোটালি বিএসটিআই প্রতিষ্ঠান চেনে না, কিন্তু আপনি বিএসটিআই প্রতিষ্ঠান চেনেন, আপনারা একটা ব্র্যান্ড, আপনারা এখানে রেগুলার ইয়ে করেন, আপনারা একটা দইয়ের মতো প্রোডাক্ট যেটা সেন্সিটিভ, যেখানে মিল্ক ইউজ করা হয়, আপনি কোথা থেকে মিল্ক আনছেন, এই মিল্কটার উৎস কি, এটা কিন্তু সরকার জানে না। এটা আপনি জনগণের কাছে খুব ভালো একটা মূল্যে বিক্রি করছেন। তো এটাকে আমরা বিবেচনায় নিয়েছি। এবং আপনি কেকও হচ্ছে স্পঞ্জ কেক বলে আপনারা বিভিন্ন ধরনের ডেকোরেশন করছেন, আমরা জানি না এটা আপনি কিভাবে বলেন, যেহেতু আপনারা বিএসটি এর সাথে অন্যান্য প্রোডাক্টের সাথে আপনাদের যুক্ততা আছে। যাই হোক, আমরা বিষয়টাকে বিবেচনায় নিয়েছি, আমরা আপনাকে ছোটখাটো জরিমানাই করব।
ম্যাম, আমরা তো হচ্ছে যেহেতু জি।
এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ স্ট্যান্ডার্ড এবং টেস্টিং ইনস্টিটিউশন আইন দুই হাজার আঠারো এর অনুযায়ী তিরিশ ধারায় বলা আছে যে এই ধরনের আপনারা সরকারি কার্য অমান্য করলে অনধিক এক বছর কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড, তবে দশ হাজার টাকার নিম্নে নয়, বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এই জন্য আমরা সর্বনিম্ন যে জরিমানাটা আছে এটা আমরা আপনাকে দণ্ডিত করছি দশ হাজার টাকা, এটা দ্রুত পরিশোধ করে দেন, আমরা আপনাকে অব্যাহতি দিয়ে দিচ্ছি।